নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ইরেডা এই শেয়ারটিকে নিয়ে। এই কোম্পানির কোয়ার্টার টুর রেজাল্ট চলে এসেছে এবং রেজাল্ট ধামাকাদার এসেছে, দারুণ, খুব ভালো এসেছে। যেমন পরশু দিন আমি একটা ভিডিও বানিয়ে বর্তমানে যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে জানিয়েছিলাম যে ইরেডার রেজাল্ট ভালো আসতে পারে, আগে থেকে জানিয়েছিলাম। আজকে রেজাল্ট খুব ভালো এসেছে, যার পরিণাম আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনে প্রায় তিন পার্সেন্ট মতো শেয়ারটা গেন দিয়েছে। আজকে এমনিতেই mid cap small cap index খুবই ডাউন ছিল, মার্কেটের অবস্থা খারাপ ছিল। যদি মার্কেটের অবস্থা ভালো থাকতো তাহলে এই শেয়ারটি আরও অনেকটাই উঠতে পারতো। ওকে, যখনই মার্কেট চলাকালীন এই শেয়ারের রেজাল্ট আসে দেখুন দারুণ একটা পারফরমেন্স দিয়েছে। ওকে, তো এবার চলুন দেখাচ্ছি যে রেজাল্ট কেমন এসেছে। রেজাল্ট এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারলি রেভিনিউ যেখানে আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে ছিল এক হাজার ছশো তিরিশ কোটি, সেখানে এই বছর এসেছে কত, এই কোয়ার্টারে এই বছরে এই কোয়ার্টারে এসেছে কত, দু হাজার সাতান্ন কোটি। তাহলে রেভিনিউটা অনেকটাই বেড়েছে এবং সবথেকে বেশি বেড়েছে নেট প্রফিট, সেটা দেখাচ্ছি পরে। এবং আগের বছর সেম কোয়ার্টারে জুন কোয়ার্টারে তাদের রেভিনিউ কত ছিল, এক হাজার নশো সাতচল্লিশ কোটি। তাহলে ইয়ার অন ইয়ারও বেড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও বেড়েছে, এটা একটা পজিটিভ সাইন। ওকে ওকে এরপরে দেখব যে কোম্পানি এক্সপেন্স অর্থাৎ খরচ, খরচ আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে ছিল একশো একত্রিশ কোটি, জুন কোয়ার্টারে ছিল চারশো সাতাশ কোটি। এই বছর খরচটা অনেকটাই কমেছে, তাহলে এটা ভালো। এই খরচটা কমার ফলেই কিন্তু কোম্পানির নেট প্রফিটে একটা ভালো মতো জাম্প এসেছে, সেটা আপনারা দেখতে পাবেন। ওকে, এবং এছাড়া যদি অন্য কোনো শেয়ারের রিভিউ চান বা কোন শেয়ারের কখন কোয়ার্টার টুর রেজাল্ট আসছে, ভালো না খারাপ যদি জানতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, সেখানে ফ্রিতে জয়েন হয়ে থাকতে পারেন। ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে আপনি দেখব যে নেট প্রফিট, দেখুন এখানে নেট প্রফিট কোম্পানির আগের বছর সেপ্টেম্বর কোয়ার্টারে যেখানে ছিল তিনশো অষ্টাশি কোটি, সেখানে আগের বছর সরি আগের যে কোয়ার্টার জুন কোয়ার্টারে ছিল দুশো সাতচল্লিশ কোটি। আমি আগের যে ভিডিওটাতে বলেছিলাম যে এই যে পাঁচশো দু কোটি থেকে নেট প্রফিটটা হঠাৎ করে যে অর্ধেক হয়ে গেল, এর জন্যই কিন্তু শেয়ারে ইরেডার মতো শেয়ারে ভালো শেয়ারে একটা পতন দেখা দেয়। তারপরে দেখুন হঠাৎ করে এই কোয়ার্টারে কিন্তু আগের কোয়ার্টার বা তার আগের কোয়ার্টারের থেকেও সবথেকে বেশি রেভিনিউটা এসেছে। ওকে, কোয়ার্টারলি পাঁচশো উনপঞ্চাশ কোটি, যেটা আগের কোনো কোয়ার্টারে আসেনি। তো এখান থেকে ইন্ডিকেট পাওয়া যায় যে বর্তমানে শেয়ারটি কিন্তু একটা ফোকাসে থাকতে পারে, একটা ভালো মতো রিটার্ন দিতে পারে। যদি আজকে মার্কেট ভালো থাকতো তাহলে শেয়ারটি কিন্তু আরও বেশি রিটার্ন দিতে পারতো। এবং যদি আমরা এই কোম্পানির ইনভেস্টার যে প্রেজেন্টেশন, ইনভেস্টার প্রেজেন্টেশনে যদি আমরা যাই দেখতে পাবো এখানে কোয়ার্টারলি আছে, হ্যাঁ, প্রোমোটারের হোল্ডিং যেমন ছিল তেমনই আছে। এখানে আপনারা দেখতে পাবেন যে এফআইআই হালকা একটু কমিয়েছে, ডিআইআই হালকা একটু কমিয়েছে, পাবলিক হালকা একটু বাড়িয়েছে। ওকে, সো ডিআইআই হোল্ডিং যথেষ্ট পরিমাণে আছে, এফআইআই হোল্ডিংও যথেষ্ট পরিমাণে আছে। পাবলিকের হোল্ডিংটা কমলে ভালো, এটা আপনারা রেগুলার ট্র্যাক করে রাখবেন। কিন্তু ওভারঅল যেটা বলবো যে কোম্পানির কোয়ার্টার টুর রেজাল্ট কিন্তু খুব সুন্দর এসেছে, যার জন্য কোম্পানিটি আজকে তিন পার্সেন্ট মতো গেন দিল। আজকে যদি মার্কেট ভালো থাকতো তাহলে আরও বেশি গেন হতো। তো এই শেয়ারটিকে আপনারা নজরে রাখতে পারেন, স্টাডি করতে পারেন। ওকে, তো এছাড়া যদি আপনারা চান যে অন্য কোনো শেয়ারে ইনভেস্ট করবেন বা কোন শেয়ারের কখন কোয়ার্টার টুর রেজাল্ট ভালো আসছে বা খারাপ আসছে জানবেন, তাহলে সিম্পলি আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।